Raniganj shopping mall, এটা হচ্ছে কসমো বাজার। রানীগঞ্জে বাস স্ট্যান্ডের কাছে বা স্টেশনের কাছে আছে কসমো বাজার। এই কসমো বাজারে সব কিছু খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দামগুলো অতি অল্প দামে আছে, কম দামে পাওয়া যাচ্ছে, সস্তা কসমো বাজারের জিনিসগুলো। আর দেখতে খুব সুন্দর। কসমো বাজারের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর দেখতে। পোশাক আছে, সাবান আছে, তারপর জুতো পাওয়া যাচ্ছে, সব কিছু এখানে। বাচ্চাদের পোশাক পাওয়া যাচ্ছে, বড়দের পোশাক পাওয়া যাচ্ছে, সব রকম পোশাক এখানে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের পোশাক এই যে দেখতে পাচ্ছেন, এখানে পাওয়া যাচ্ছে। কসমো বাজার একদম মেন রোডের ধারে এই দোকান আছে, দোতলা। নিচে তলাতেও ভালো জিনিসগুলো আছে, দোতলাতেও জিনিসগুলো খুব সুন্দর আছে। বাচ্চাদের পোশাকগুলো দেখুন কি সুন্দর দেখতে। নমস্কার আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? রানীগঞ্জে চলে এসেছি কসমো বাজার শপিং মল, এইখানে চলে এসেছি। তাই আপনাদিকে সবাইকে দেখাচ্ছি কসমো বাজার। দেখবেন ভালো লাগবে। শাড়িগুলো দেখুন, গরমের জন্য বেশ ভালো। বলুন, কসমো বাজার আসবেন, দেখবেন ভালো লাগবে সব।